জন্মাষ্টমীর দিন ঘরের এই জায়গায় রাখুন চারটি তুলসী পাতা, এটি সৌভাগ্যের চাবিকাঠি। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। জন্মাষ্টমীর দিনে বাড়ির এই জায়গায় যদি চারটি তুলসী পাতা রাখেন তাহলে চল্লিশ দিনের মধ্যে তার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। অর্থ যেখান থেকেই হোক তার কাছে আসবে এবং সকল সমস্যা থেকে মুক্তি পাবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো জন্মাষ্টমী। আপনাদের প্রত্যেককে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। অনেকের কাছে শুনতে পাওয়া যায় যে জন্মালে নাকি জন্মাষ্টমী করা উচিত। বহু জন্মের পাপের ক্ষয় হয়ে থাকে এই জন্মাষ্টমীর ব্রত পালন করলে। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের প্রিয় ফল এবং ফুল নিবেদন করে থাকেন। জন্মাষ্টমীর দিন ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করার নিয়ম আছে। আবার শ্রীকৃষ্ণ মাখন এবং মিছরিতেও সন্তুষ্ট। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যত রকমের ভোগ নিবেদন করা হোক না কেন, ভোগে যদি তুলসীপত্র না নিবেদন করা হয় তাহলে সেই ভোগ ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করেন না। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করা উচিত। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদা থাকে। তাই এই জন্মাষ্টমীর দিন চারটি তুলসী পাতা দিয়ে এই উপায়টি যদি করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে কোনো রকমের কোনো বিপদ আসবে না। জন্মাষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের নাম নিয়ে দিনটি শুরু করবেন এবং এই দিন বাড়ি ঘর খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। বাড়ির ছেলের যেমন জন্মদিন করা হয় ঠিক তেমনভাবেই বাড়িঘর পরিষ্কার করে সাজিয়ে নেবেন। বাড়িঘর পরিষ্কার করে আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন। জন্মাষ্টমীর দিন অনেকেই গঙ্গা স্নান করে থাকেন। এই দিন অনেকেই গঙ্গা স্নান করে দান ধ্যান করে থাকেন। তবে বন্ধুরা, অনেকেরই গঙ্গা স্নান করা সম্ভব হয় না। তারা বাড়িতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সারা শরীরে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং তারপরে আপনি ঠাকুর ঘরে এসে গোপালকে হলুদ রঙের বস্ত্র পরিয়ে নেবেন, কারণ হলুদ রং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপালের পূজা করুন। যাদের ছাপ্পান্ন ভোগ দেওয়া সম্ভব তারা অবশ্যই দেবেন, আর যাদের পক্ষে সম্ভব নয় তারা মাখন মিছরির ভোগও গোপালকে নিবেদন করতে পারেন এবং তালের তৈরি যে কোনো একটি কিছু নিবেদন করবেন। এই জন্মাষ্টমীর দিন বাড়িতে ঝগড়া কলহ একদমই করবেন না। জন্মাষ্টমী তিথি হলো শ্রীকৃষ্ণের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিন বাড়িতে যেই আসুক তাকে মিষ্টান্ন খাইয়ে তারপরই বিদায় করবেন। জন্মাষ্টমীর দিনে ভক্তের বাড়িতে আসে ভগবান, তাই কী রূপে ভগবান আপনার বাড়িতে আসবে তা আপনি জানতেও পারবেন না। তাই আপনার বাড়িতে যেই আসুক না কেন তাকে মিষ্টি মুখ না করে ফেরাবেন না। জন্মাষ্টমীর দিনে রাত্রিবেলা আপনারা যখন শুতে যাবেন তখন আপনাদের বালিশের তলায় রেখে দেবেন চারটি তুলসী পাতা। তবে বন্ধুরা, গাছ থেকে তুলে নিয়ে এসে রেখে দিলেই হবে না। প্রথমে তুলসী মাতাকে সকালে জল দিয়ে তারপর মন্ত্র বলে তুলসী পাতা তুলে নিয়ে চন্দন লাগিয়ে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন এবং সমস্ত ভোগে একটি করে তুলসী পাতা দেবেন। রাত্রিবেলা যখন আপনারা প্রসাদ গ্রহণ করবেন তখন সমস্ত তুলসী পাতাগুলিকে একত্র করে চারটি নিখুঁত তুলসী পাতা নিয়ে সেই তুলসী পাতাগুলি জল দিয়ে ভালোভাবে ধুয়ে আপনাদের বালিশের তলায় রেখে দেবেন সারা রাত্রি। পরের দিন সকালবেলা চারটি তুলসী পাতাকে একটি কৌটোর মধ্যে রেখে আপনার টাকা রাখা জায়গায় রেখে দেবেন বা ঠাকুর ঘরে ঠাকুরের সামনেও রাখতে পারেন। চল্লিশ দিন পর যখন তুলসী পাতাগুলি শুকিয়ে যাবে তখন তিনটি তুলসী পাতা আপনি জলে ভাসিয়ে দেবেন আর একটি পাতা আপনার কাজের জায়গায় রেখে দিন। বন্ধুরা, এই কাজটি করে দেখুন, আপনার জীবনে কোনো কাজে বাধা আসবে না এবং সমস্ত কাজে আপনারা সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি আপনাদের সম্ভব হয় তাহলে এই টোটকাটি করে দেখবেন, আপনাদের জীবনে কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। যদি এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়।